হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। দিনটি ছিল কিন্তু পিসিমণির আইবুড়ো ভাত, সেই কারণে আমরা সকলে মিলে চলে এসেছিলাম একটু কেনাকাটা করার জন্য। দেখো আমরা এখানে শাড়িটা পছন্দ করে নিয়ে নিলাম। আর সকালবেলাটা শুরু হয়েছিল কিন্তু আইবুড়ো ভাতের দিনটি ছিল কিন্তু সকালবেলায় থেকেই শুরু করে দিয়েছিলাম কিন্তু কাজ বাজ করা। আর দেখো এখানে কিন্তু সব কাটাকুটি একদম অনেকই হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু ঠাম্মাকে বলছিলাম একটু হাই করতে, আমি কিন্তু কাজ করতে করতে ক্যামেরা অন করলেই কিন্তু ঠাম্মা বুঝে যায় হাই করতে হবে, তাই কিন্তু একটু হাই করে দিল। আর এদিকে দেখো আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে চিচিঙ্গে, এদিকে পটল আর শাকটাও কিন্তু কেটে রেখেছিল ঠাম্মা। আর এদিকে বোন করছিল কিন্তু চিকেনগুলো ধুয়ে নিচ্ছিলো। আর দেখো বোন কিন্তু চিকেনটা না খুবই পরিষ্কার করেই ধোয়, তাই কিন্তু বাড়িতে চিকেন আনলে ওর ঘাড়েই দায়িত্ব পড়ে যায়। আর দেখো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে এখানে আমার বেগুন ভাজার পরে কিন্তু আমি এখানে সব ভাজাগুলো করে ফেলেছি। আর দেখো আমার কিন্তু সব ভাজাগুলোর মধ্যে কিন্তু পটল ভাজাটাই আমার খুব প্রিয়। তারপরে দেখো আমি এখানে পায়েসটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পায়েসটা করছি, জানি না কতটা কি ভালো হবে। আর দেখো এখানে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। যেমন যেমন করে আমি মাকে বলে কিন্তু পায়েসটা করেছি, আর মা আমাকে অনেকটা হেল্প করেছিল পায়েসটা করার জন্য। আর দেখো এখানে কিন্তু মা সব খুলে খুলে দেখাচ্ছিলো। মাকে বলেছিলাম যে কী কী মেনু হয়েছে একটু দেখো। এখানে কিন্তু ভাত হয়েছে, চিকেন, আর এখানে স্যালাড কাটা ছিল। দেন এখানে ছিল কিন্তু গোল গোল করে আলু ভাজা, আর ছিল কিন্তু এখানে সাত রকমের ভাজা ভুজি। এখানে কিন্তু পাঁচ রকমের ভাজাভুজি দেয়, আমরা কিন্তু এখানে সাত রকমেরই দিয়েছিলাম। আর তারপরে কিন্তু ছিল টক ডাল, এই গরমের সময় টক ডাল তো আমার দারুণ লাগে। আর ছিল কিন্তু লাল শাক ভাজা, আর ছিল কিন্তু চাটনি, পাঁপড়, আর ছিল কিন্তু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। ওগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর ছিল কিন্তু পায়েস। আর এদিকে দেখো আমি একটু সবাইকারে বলছিলাম যে এগুলো একটু সাজিয়ে দাও। তারপরে আর কি করব, বোনের ছিল মাধ্যমিকের রেজাল্ট, আর বোন তো পাশ করে গেছে, সে আনন্দে তো আরোই মজা। আর দেখো আমি আর বোন মিলে কিন্তু এই যে ডেকোরেশনটা করে নিচ্ছি, জানি না কতটা কি ভালো হয়েছে। আর দেখো বোন কিন্তু এখানে সাজিয়ে নিচ্ছিল। দেন এখানে আমি ভাতের থালিটা সাজিয়ে নিয়েছি। আর বোন যেগুলো বাদবাকি যা ছিল ওগুলো কিন্তু বোনই ডেকোরেশনটা করেছে। ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তাই কিন্তু সিম্পলের ওপরেই সব কিছু রান্না করা হয়েছিল। আর এদিকে দেখো সব সাজানো কিন্তু একদম কমপ্লিট। এদিকে পিসিমণিও বসে পড়েছিল সে সাজুগুজু করে। দেখো এখানে মা কিন্তু পিসিমণিকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল, দেখো ধান দুব্বো দিয়ে। আর এদিকে কিন্তু আশীর্বাদ করার সময় কিন্তু পিসিমণি কান্না করে ফেলেছিল, আর পিসিমণিকে দেখে কিন্তু মাও কাঁদছিল। সবাই বলছিল যে চুপ করো। আর সত্যি কথা বলতে মেয়েদের এই জীবনটা যে কতটা কষ্টকর সেটা বলে বোঝানো যাবে না। যে ছোটো থেকে নিজের বাড়ি মা বাবার ছেড়ে চলে যাওয়া, মা বাবা দাদা ভাই যাই হোক বাড়ির সবাইকে ছেড়ে, বোন সবাইকে ছেড়ে চলে যাওয়ার কষ্টটা একমাত্র এই ফিলিংসটা মেয়েরাই বোঝে, সেটা বলে বোঝানো যাবে না। এই যে পুচকু মতো, এই যে এই এতক্ষণ কিন্তু আমাদের শাক ভাজিয়ে দিচ্ছিল। আর দেখো সবাই এখানে আমরা সবাই দেখছিলাম যে, আর এদিকে দেখো আমাদের সব থেকে ছোট সদস্য কিন্তু চলে এসেছিলো আইবুড়ো ভাত খাওয়া দেখতে। আর এই যে আমার কাকিমা ওনার মেয়েকে বলছিল যে হাই কর, এই যে পুচু তো হাই করবেই না।
দেখো ওকে জোর করে হাই করতে বলছিল। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যদি দেখে থাকো ইউটিউব থেকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি দেখে থাকো ফেসবুক থেকে পেজটা অবশ্যই ফলো করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।